যেই ব্যক্তি অন্যায় করে তার মধ্যে যদি ইমানি চেতনা থাকে, সে বুঝতে পারে এই কাজটা অন্যায়। আর সে যদি ইমানদার না হয়, ইমানের তার মধ্যে কিচ্ছু নেই, তাহলে সে অন্যায় বুঝতে পারে না, ন্যায়ও বুঝতে পারে না, বুঝতে হবে তার ভিতর ইমানের কোনো অংশই নেই। এই কথাই আল্লাহ তাআলা এখানে বুঝাতে চেয়েছেন। আর কিয়ামতের দিন শয়তান মানুষের সামনে অপারগতা প্রকাশ করবে, বলবে আমি এদেরকে ডাকি নাই। সে নেতা হোক, মানব শয়তান হোক, জিন শয়তান হোক, যেই হোক, আল্লাহ তাআলার কাছে স্যালেন্ডার করে বলবে, আল্লাহ আমি এদেরকে ডাকি নাই, আমাকে অনুসরণ করতে বলি নাই, আমার কথা অনুযায়ী চলতে বলি নাই, অতএব এরা মিথ্যা কথা বলতেছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে ডাক দিয়ে বলেছেন, শুধু ইমানদারদেরকে নয়, পৃথিবীর সকল মানুষকে বলেছেন, কুলু তোমরা খাও, মিম্মা ফিল আরদি, পৃথিবীতে আমি যা কিছু দিয়েছি তা থেকে তোমরা খাও, কিন্তু কোনটা খাবা? হালালান তাইয়্যিবা, যেটা হালাল সেটা খাবা, যেটা তৈয়বা মানে পবিত্র, হালাল হতে হবে, পবিত্র হতে হবে, অতএব তোমরা পবিত্র এবং হালাল খাবার খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আর সেই দিন কিয়ামতের দিন শয়তানও মানুষের সামনে প্রকাশ্য শত্রু হয়ে যাবে। নেতারা তো হবেই, এবং নেতার কর্মীরাও অসন্তুষ্টি প্রকাশ করবে, এবং শয়তানও বলবে, হ্যাঁ আমি যে তাদেরকে খারাপ পথ দেখিয়েছি, কুপথ দেখিয়েছি, আমি তাদেরকে তো বলি না যেটা আল্লাহ বলেছেন, আমি তাদেরকে ডাক দিয়েছি, সাথে সাথে তারা এই অন্যায়কে মেনে নিয়েছে। এখন আল্লাহ তাআলা এখানে যে আহ্বান করেছেন, হে মানব সকল, এখানে মুসলমান আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সকলকে বলেছেন তোমরা হালাল খাবার খাও। হালাল শব্দের অর্থ হলো বৈধ, যেই খাবারটি বৈধ, অর্থাৎ বৈধ টাকা দিয়ে কিনা, বৈধ সম্পদ, এটা আল্লাহ তাআলা খেতে বলেছেন, ভোগ করতে বলেছেন। এবং তয়্যিবা, তয়্যিব শব্দের অর্থ হলো পবিত্র। এখন এর দুইটি উদাহরণ আছে। এই আদেশটা আল্লাহ তাআলা সকলের জন্য দিয়েছেন। যেমন গরুর গোশত হালাল, মাছ মাংস হালাল, মধু হালাল, ঘি দুধ, কিন্তু এই হালাল বস্তু যদি কেউ চুরি করে নেয়, বস্তু পবিত্র, গরুর গোশত হালাল এবং পবিত্র, কিন্তু কোনো ব্যক্তি যদি চুরি করে নেয়, কিন্তু চুরি করাটা কি হারাম, কিন্তু খাবারটা অপবিত্র হয় না, এটা পবিত্র। কিন্তু আল্লাহ তাআলা খাবার খেতে বলেছেন দুইটা বিদ্যমান থাকতে হবে। আমরা যেই খাবারগুলো খাবো এই খাবারের মধ্যে দোনোটা বিষয় একসাথে থাকতে হবে, হালালও হতে হবে, তৈয়ব হতে হবে, পবিত্র হতে হবে। খাবারটা কিন্তু পবিত্র কিন্তু হালাল না। চুরি করা কোনো খাবার ওটা হালাল না। আবার দেখেন মদ, এটা হারাম বস্তু, এটা উৎপাদন হয় যেই নির্যাস থেকে উৎপাদন করা হয়, এটা হারাম কিছু মিশিয়ে এটা বানানো হয়, কিন্তু এটার বৈধতা বাংলাদেশে আছে, দেওয়া আছিল। তাহলে এটা কেনার পদ্ধতিটা হলো হালাল, আপনি হালালভাবে কিনছেন, রাষ্ট্রীয়ভাবে বৈধতা আছে, আপনি হালাল টাকা দিয়ে কিনছেন, কিন্তু বস্তুটা পবিত্র না, এজন্য এই মদ খাওয়া যাবে না। এই বিস্তারিত আল্লাহ তাআলা এখানে বলেছেন। এজন্য আমাদের প্রত্যেকটা খাবার খাওয়ার আগে চিন্তা করতে হবে খাবারটা হালাল কিনা। হালাল থাকলে চিন্তা করতে হবে খাবারটা পবিত্র কিনা। যেমন আপনি টাকা দিয়ে শুকর কিনে আনলেন, কিন্তু হালাল টাকা দিয়ে কিনলেন, খাবারটা হালাল হয়ে গেছে, কিন্তু শুকরের গোশত চিরতরের জন্য হারাম। আল্লাহ তাআলা এটা হারাম ঘোষণা করেছেন। এই জন্য এই দুইটা জিনিস একত্রে নাই, এটা খাওয়া যাবে না। এটা আল্লাহ তাআলা সতর্ক করেছেন। এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা, নিশ্চয় শয়তান তোমাদেরকে খারাপ কাজের দিকে ডাকে, ওয়াল ফাহশা অন্যায়ের দিকে, ওয়াসু মন্দ কাজের দিকে, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। ওয়া আন তাকুলু, তারা যে নির্দেশগুলো দেয়, তারা যা বলে, আলাল্লাহি মা লা তা'লামুন, এমন কথা বলে যেই কথার কারণে, যেই কাজের কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, এটা তোমরা জানো না।
অর্থাৎ শয়তান যেদিকে ডাকে মানুষদেরকে, সে শয়তান মানুষ শয়তান হোক, জিন শয়তান হোক, সে যখন ডাকে সে এমনভাবে ডাকে, এটা যে আল্লাহর অবাধ্য তা তোমরা বুঝতে পারো না, আল্লাহ তাআলা বলেছেন। তাহলে ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান খারাপ কাজের আদেশ দেয়, কিন্তু এটা যে শয়তানি কাজ বা এটা নাফরমান কাজ, যেই ব্যক্তি অন্যায় করে তার মধ্যে যদি ইমানি চেতনা থাকে সে বুঝতে পারে এই কাজটা অন্যায়। আর সে যদি ইমানদার না হয়, ইমানের তার মধ্যে কিচ্ছু নেই, তাহলে সে অন্যায় বুঝতে পারে না, ন্যায়ও বুঝতে পারে না, বুঝতে হবে তার ভিতর ইমানের কোনো অংশই নেই। এই কথাই আল্লাহ তাআলা এখানে বুঝাতে চেয়েছেন। আর কিয়ামতের দিন শয়তান মানুষের সামনে অপারগতা প্রকাশ করবে, বলবে না আমি এদেরকে ডাকি নাই, সে নেতা হোক, মানব শয়তান হোক, জিন শয়তান হোক, যেই হোক, আল্লাহ তাআলার কাছে স্যালেন্ডার করে বলবে, আল্লাহ আমি এদেরকে ডাকি নাই, আমাকে অনুসরণ করতে বলি নাই, আমার কথা অনুযায়ী চলতে বলি নাই, অতএব এরা মিথ্যা কথা বলতেছে। এরপর আল্লাহ তাআলা আবার বলেছেন,
وَإِذَا قِيلَ لَهُمُ اتَّبِعُوا مَا أَنزَلَ اللَّهُ قَالُوا بَلْ نَتَّبِعُ مَا أَلْفَيْنَا عَلَيْهِ آبَاءَنَا।
এই আয়াতটি সূরা বাকারার 170 নং আয়াত, সকলেই তাফসীর দেখবেন। এখানে শিক্ষণীয় বিষয় আছে যা আমরা করি। আল্লাহ তাআলা বলেছেন,
ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ,
যখন ইমানদারদেরকে বলা হয় তোমরা অনুসরণ করো, মা আনজালাল্লাহ, আল্লাহ যেই কিতাব নাজিল করেছেন আসমানি কিতাবের তোমরা অনুসরণ করো। যখন এখন নবীরা নাই, এখন আলেমরা কোরআন খুলে যখন বুঝায়, শাব্দিক অর্থ ভেঙ্গে ভেঙ্গে প্রত্যেকটা যখন বোঝানো হয়, তখন যাদের ইমান দুর্বল, যারা বাপদাদার অনুসরণ করে, তারা কি বলে দেখেন, মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন এই কিতাব তোমরা অনুসরণ করো, তখন তারা বলে
ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা,
আমরা অনুসরণ করব, নাত্তাবিউ, আমরা অনুসরণ করব, মা আলাইহি, যাকে আমরা পেয়েছি, মা আলফাইনা আলাইহি আবানা, যার উপর আমার বাপ দাদাদেরকে পেয়েছি তার আমরা অনুসরণ করব। এখন বাংলাদেশের মুসলমানরা দেখবেন অধিকাংশ বাপ দাদার পীরের অনুসরণ করে।
পীর যা বলে সে অন্ধভাবে যদি বলে সেটা মেনে নেয়। আমার ওস্তাদ ক্লাসে পড়ানোর সময় তাফসির পড়ায়, আমার মনে আছে কথাটা, সে একটা পীরের উদাহরণ দিতে গিয়ে বলেছেন যে বাংলাদেশের মানুষেরা কি ভক্ত, যার ভক্ত হয়ে যায় সে পীর হোক আব্বা হোক একেবারে অন্ধভাবে মানে। তা পীর সাহেব তার মুরিদরে বলছে, বেটা ওই গোয়াল ঘরে যে গরু আছে, দক্ষিণ দিকে যে গরুটা বান্ধা আছে, এইটা আগে দুধ হইতো 5 কেজি, এখন হয় 1-1.5 কেজি, তাহলে এর পিছনে মেলা খরচ, এই খরচ দিয়ে আর দুধে পোষে না, এইটা আমরা বাজারে বিক্রি করে দিব, যা পাও লস না হয় এই চিন্তা করে বেচবা। দক্ষিণ দিকে আরো গরু আছে, সে গাই বা আবাল এটা কিছু দেখে নাই, সে আন্দাজে একটা খুলে নিয়ে বাজারে লইয়ে গেছে। সে গোয়াল ঘরের দক্ষিণ দিক থেকে আন্দাজে একটা গরু নিয়ে বাজারে গেছে, কিন্তু গরুটা গাই না। বেটারা জিজ্ঞাসা করে, বেটা তোর গরুর দাম কত? কয়, গরু ভালো, আমার পিসা বলছে 5 কেজি দুধ হইতো আগে, এখন 3 কেজি হয়। কয়, বেটা এটা তো গাই না, এটা দুধের গরু না, এটা তো আবাল। তুই কি কয় না, আমনে কইলে হইতো না, আমার পিসাব কইছে। পিসাব কি এই গরুর কথা কইছে? পিসাব বলছে গাই যেটা, যেটা দুধ হয় এই গরুটা নিয়ে বাজারে বিক্রি কর। এটা আমার ওস্তাদ বলেছে, যিনি তাফসির পড়াইতেন। সে বলেছেন, এই উদাহরণটা দিয়েছেন, বাংলাদেশের মানুষগুলো এত অন্ধ, তাদেরকে কোরআন খুলে নবী এসেও যদি বলে, বলবে না আমার বাপদাদা যা করেছে আমরা তা মানব, এর ব্যতিরেকে যা আছে এগুলো আমরা মানব না।
আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন।
যদিও আওয়ালাউ কানা আবাউহুম, তাদের বাপ দাদারা কিছুই জানতো না, এই কথা কি আল্লাহ জানেন না? আল্লাহ বাপ দাদাদেরকে অনুসরণ করতে নিষেধ করেছেন, পীরদেরকে আলেমদেরকে অনুসরণ করতে নিষেধ করেছেন। এটা আল্লাহ জানেন যে এমন সকল লোক আসবে এমন সময় যে তাদের কাছে এলেম কালাম কিছু থাকবে না, তারা ইসলামে যা বলবে মানুষ সেটাকে ইসলাম মনে করবে, যা নিষেধ করবে তারা সেটাকেও ইসলাম মনে করবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন,
আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন।
যারা বাপ দাদাকে অনুসরণ করে তারা জেনে রাখো, যদিও তোমাদের বাপ দাদারা, তোমাদের পূর্বপুরুষরা লা ইয়াকিলুনা কিছুই জানতো না, তাদের জ্ঞান শক্তি কিছুই ছিল না,
শাইআন ওয়া লা ইয়াহতাদুন,
এবং তারা হেদায়েত প্রাপ্তও ছিল না, সঠিক পথেও ছিল না, তারপরও তাদেরকে এই বাঙালি জাতিরা মেনে নেবে। আমাদের দেশের আলেমদের, পীরসাহেবদের অবদান আছে, এই জন্য অন্ধভাবে যা বলবে তা কি মেনে নেওয়া সম্ভব? তা মেনে নিলে ইমান থাকবে? কখনো থাকবে না। পিয়ন আগে চিঠি বিলি করতে, ডাক পিয়ন, বাবার কাছে চিঠি পাঠিয়েছে, টাকা লাগবে। বাবা পরবর্তীতে আর একটা চিঠি দিয়েছে, চিঠির সাথে টাকা দিয়েছে। এখন যার কাছে চিঠি এসেছে ওই ছাত্রের কাছে, সে পড়াশোনা করে, সে চিঠি পেয়ে টাকা পেয়ে পিয়নের কদম বুসি শুরু করে দিল। বলল, পিয়ন বাবা, পিয়ন আঙ্কেল, তোমার দিকে আমি এতদিন তাকিয়ে রয়েছি, তুমি আমার জন্য টাকা নিয়েছো, টাকা নিয়ে এসেছো, তাহলে এই টাকার অবদান কি পিয়নের না আব্বার? বাবা পাঠিয়েছে, অবদানটা বাবার। এদেশে আলেমরা, পীর সাহেবরা ভালো কাজ করেছে, অবদান তাদের আছে, কিন্তু আল্লাহর বিধান মোতাবেক তারা যতটুকু চলেছেন আমরা ততটুকু চলব। এর বিধানের বাইরে যদি কিছু বলে থাকেন, আমরা কোরআন থেকে আলেমদের কাছ থেকে শিক্ষা নিব যে এইগুলো আমরা মানতে পারবো না, এটাই মানলে ইমান থাকবে না। কিন্তু আমরা ওই বাপদাদার, ওই পীর সাহেব, ওই অমুক হুজুর, ওই তমুক হুজুর কি করেছেন তার কেরামতি দিয়ে আমরা ইসলাম মানি, এগুলো আল্লাহ তাআলা কঠিনভাবে নিষেধ করেছেন। এর উদাহরণ আল্লাহ তাআলা সামনে দিবেন। এটা কাফেররা করতো, কাফেররা কথায় কথায় বলতো, আমার আব্বাকে এর উপর পেয়েছি, আমার দাদাকে এর উপর পেয়েছি, আমার দাদা এটা করতো, আমার আব্বা এটা করতো। এটা কাফেরদের দৃষ্টান্ত যা আমাদের মুসলমানদের মধ্যে আছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।